আগের মতো আর খয়রাত টয়রাত পাই না, কি যে করি। হ্যাঁ, আগে ভালো আসলে। গেলবার খয়রাতি করে তিনটা গরু কিনছিলাম, এবার আর কেউ খয়রাত দিচ্ছে না। কি পালা, কোন দেশে আইলাম দেখি, এইবারই থেকে পাইনি। আল্লাহ, খালি হাঁটলাম। আগে ভালো আসলে, আগে দোয়া কম কইতাম, খয়রা তো বেশি পাইতাম। এখন দোয়া যত বেশি করি কিন্তু খয়রাতি পাই না, কি যে করি। হ্যাঁ, এ দেশের কি খয়রাতের হার কি বাড়িয়ে গেছে নাকি? হ্যাঁ, এবারে মানুষ বাড়ি আছেন নি? ও ভাইও, এ আল্লাহ রাস্তে দেন দেন। দানকারীদের মাতা পিতা সুখে থাকবেন কবরে, নোরের টুপি মাথায় দিয়া উঠাইবেন কাল হায় সরে। ও ভাইও, দেন দেন, আমার ঘরে মাইয়া থাকলে বিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে, খয়রাতি গো দান করতে হয়। ও ভাই, আল্লাহ রাস্তে দেন দেন ভাই, দেন বুইনেরা, আল্লাহ রাস্তে খয়রাতে। ও কি বুঝলাম না, বাড়ির লোক গেলে কই বুঝলাম না, ঘরের দরজা লাগাই এরা কি বাড়ি নাই? দেন
কেডা উকি দিলে কেডা কেডা আইছে?
ভাই, আমি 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 ওকে দিই নাই, দিই নাই। আমার আল্লাহ রাস্তে খয়রাত দেন ভাই, দেন আল্লাহ রাস্তে দেন, আল্লাহ
ও আমি আইছেন?
ও
রাস্তে দেন গো খয়রাত।
খরাত নিতে আইছেন? হ্যাঁ, কি কয়?
গরিব মানুষ, দেন দেন, সুখে থাকবেন, দোয়া করি।
এই দাও তো দুটো চাল দাও, দুটো চাল দাও দি। এলন ভাই,
হ্যাঁ, বেশি বেশি দেন, বেশি বেশি।
জানাই স্যার।
ও কি দুঃখ,
ভাই কত দিছি আপনি দেখেন, এর উপর এক কেজি চাল দিছি ভাই, আর কত দেব ভাই?
এ দুঃখ কেউ রে কেউ দেয় আজকাল খয়রাত। এখন ডিজিটাল যুগ,
আগে তো তবে এক মুঠাই দেন, আগে তো তবে এক মুঠা মানে এক কেজি দিছি ভাই।
এটা পারেন আপনি। আর দুটো দেন দেন, আর দুটো দেন।
ভাই আমার দোয়া করেন ভাই, তাইলে দোয়া দোয়াটা করেন ভাই, দেন ভাই যান।
ও আমি দোয়া করবো, দোয়া করবো, আপনি অনেক পাইবেন।
আবার আইয়েন, আবার আইয়েন, আবার সামনে মাসে আইবেন না? সামনে মাসে আইলে আপনার দিব অনেক, আবার আইয়েন সামনে মাসে, বাড়াই দেবো অনেক।
কেন দেশটা এমন পরিবর্তন হয়ে গেছে আল্লাহ, মানুষ খয়রাত দেন না, সব বড় লোক হয়ে গেছে, খালি খয়রাত আমি একলাই রয়ে গেলাম। ওরে দুঃখ, কি যে করি। এবার কইবারে যাই একটু দেখি, ওইবারই পাইনি। এইবারে তিন মাস হয়ে গেছে খয়রাত দেয় না। আজ গো যাইয়ে লই, যেদিন গো আই সেদিন গই দেহি দরজা লাগাই না। আজ গো যদি দেহি আজ একটা কিছু হইবে। ভাই বাড়ি আছেননি? আমি আইছি, আমি ওই পুরান খয়রাতি আইয়ে পড়ছি। আল্লাহ রাস্তে দেন গো ভাইও, আল্লাহ রাস্তে দেন মোরে, আমরা সুখে থাকবেন অন্ধকার কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দেন ও ভাইও দেন, আরে দিলে ভালো হইব, দিলে অনেক উপকার হইব, রোগ ব্যাধি ভালো হইব। দেন। খয়রাতি গো আজকাল মূল্যায়ন দেয় না, বুঝলাম না এদেশ কি হয়ে গেল। ভাই দেবেননি? হ্যাঁ ও ভাই, ও ভাই আসেননি ভাই? ও ভাই আমি আইছি ভাই। বুঝলাম না, তিন মাস হইছে আমি কতগুলা টাকা পাই। হ্যাঁ হ্যাঁ বলতে আগে দিই না, আমার দেখলি হ্যাঁ পড়ায় মনে হয় আগা খোলায় যাই আস, আগা খোলায় যাই দেখবো নি। হ্যাঁ কমে গেল। ও ভাই আমি আইছি, ও আমি আমি আইয়ে পড়ছি। আল্লাহ রাস্তে দেন দেন, আরে দেন। ও ভাই,
কেডা হয়? হ্যাঁ, এত চিল্লাচিল্লি করে কেন?
আরে ভাই দেন আল্লাহ রাস্তে।
কি?
তিন মাস হয়ে গেছে এখন খরাবদার নামে প্রতিদিন আইয়ে দিয়ে আমার দরজাটা লাগাই নিতে হয়, বুঝলাম না।
হ্যাঁ, কিসের খারাপ?
ও কি ভাই, আমার খয়রাত আমার দেবেন কিসের মানে?
আমি দশ টাকা করে দিই প্রত্যেক মাসে, তুমি এটা নেবা?
কি দশটায় আজকের খয়রাত আছে নি?
দশ টাকা করে দিই, তা তোমার কয়েক লাখ টাকা দেবে।
পঞ্চাশ টাকা করে তিন মাস হয়ে গেছে, আমার টাকা আমার দেবেন। আমি আমি তো চেতেন কে?
দশ টাকা করে দিবি যদি হয় তা নেও, তাহলে চলে যাও।
হ্যাঁ আপনি দেবেন খয়রাত?
না দিতে পারবো না। দশ টাকা করে নেবা?
দেবেন না?
দশ টাকা নেবা?
দেবেন না?
না।
কে খয়রাতি পাইছেন? নর্মাল পাইছেন না কেরম করেন?
তুমি কি করবা? তুমি যা পারো করো, তুমি যা পারো করো, যাও।
দেবেন না আপনি খয়রাত? কি আমার মোর সামনে এরকম দরজা লাগায়? আজকে খয়রাত নিয়েই সারমু। আজকে একটা বুঝপাড়া আছে আল্লাহ। আমার আমার বাইরে ফোন দিয়ে লই তারা। হ্যাঁ তিন মাস হইছে আইসি, খয়রাত দেয় না, আবার বড় বড় ডাকলো আমার লাগে, আমার চেনে। হ্যাঁ আমি কেডা? হ্যাঁ আমি এই দেশের ডিজিটাল খয়রাতি, আমার চেনে না। হ্যাঁ খাই আজকে খবর আছে। হ্যাঁ এত বড় সাহস। দাঁড় আমার ভাই আমি ফোন দিতে এসেছি। তিনটে মাস হয়ে গেছে। হ্যাঁ খবর আছে আজকে, খয়রাত তো দেবে দেবে। হ্যাঁ আমারটা আমারে দেবে। ফোনটা এখনো ধরে না কিনলে কি বুঝলাম না। হ্যাঁ আমারটা আমারে দেবে, আমার খরচ আমার মুখের উপরে দরজা লাগাই দিছে। আজকে হ্যাঁ একদিন কে আমার একদিন। তার আমার বাইরে আমি ফোন দিয়ে লই। হ্যাঁ ভাই আমি কই মোরে খয়রাত দেয় নাই আজগো। হ্যাঁ আমারটা আমারে দেবে, আমার লাগে চেতাচেতি করে। হ্যাঁ দরজা লাগাই দেয় আমার মুখের সামনে, দরজা আমার মুখ পাশাই মারা ধরছে। হ্যাঁ এত বড় সাহস। হ্যাঁ আমি আন জায়গা কর টাইম নেই, আমি এনে বইলাম, আমি বইলাম আন আজকে আন, আজকে হ্যাঁ একদিন কে আমার একদিন। হ্যাঁ আমি বইলাম।
আপনি ভাই কই যান আমরা, কি হয়েছে?
আরে ভাই যাই, এই যে আমার এই যে খরাতি এই টিম, এই টিম চালাই এক আমার এক লোক পাঠাইছি একবার তো খরচ করতে হল, মোহের উপরে দরজা আটকাই দিয়েছে, খরাত দেবে না। আমি ভাই আগো দিয়ে দুই সিটে টাকা কামাই হয় বেনিফিট এনে আমি দুইটা খাই খাই আমি আগো চালাই। আর আজকে হাল লাগে বুঝ আছে কোনবার তো দরজা আটকাই দিয়েছে আমার খরাত এই মোহের উপরে, এটা হাল লাগে বুঝ আছে।
আচ্ছা ঠিক আছে, জানতে আমরা।
এই ওই দিয়ে ওই বের থেকে বই রয়েছে। এই
ভাই আইছেন, আমারে থয় না, আমারে মারিয়ে টারিয়ে থয় নাই।
হ্যাঁ এবার তো কয় মাসের কয় মাসের বাদ যাইয়ে ক কিরা তোর এবার এই এটা টাক দে আজ গো আজ।
তিন মাসের টা পাই, তিন মাসের। এই গেট আমারে আমার মুখ পাশাইয়া গেট পাক্কা মারছে।
আরে রাখ, টাকা না দিয়ে উনি যাইবে কই? উনি এখানে দেশে বাস করতে টাকা দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, আমারটা আমারে দেবে, আমারটা আমারে দেবে।
ওনার খরাতিরটা খরাতির দেবে, উনি রাখতে কেডা?
আজকে আজকে আর একদিন কি আমার একদিন।
হ্যাঁ, ওনার ওনার লাগে বুঝা চাইছে।
ভাই আমেরে দেখে আমার কলজাটা এত বড় হয়ে গেছে ভাই।
আরে বেড়া তোরাই তো আমার বেড়া সব, তোকে উপরে একজনে কিছু কইবে আমি চোখ বুঝে দেখমু।
হ্যাঁ, কোন খরাতিরে মূল্যায়ন করে না ভাইয়া।
হ্যাঁ কেডা মূল্যায়ন করে না? আজ গোনা লাগবে খরাতিরটা উনি রাখতে কেডা?
হ্যাঁ,
এ ডাক দে, ডাক দে ওনার বাইরে দিক।
দরজা খোলেন, খোলেন, এ দরজা খোলেন। আমার কলজাটা বড় হয়ে গেছে, সাহস বাইরে গেছে।
এ ভাই কি আমি আমি এই যে বিক্রমের টাকা দেন নাকি?
কিসের টাকা?
হ্যাঁ আমি জানেন না, এই যে এই যে আমি আমি না না এখানে প্রতিদিন দশ টাকা, মাসে তিনশো টাকা হয়।
উনি আমি মাসে দিই দশ টাকা, উনি চাই পঞ্চাশ টাকা। আমি কি খয়রাতির একটা হুম
খরাতির একটা সমিতি আছে, আমি জানি না।
আমি কি একটা খয়রাতির একটা দান বাক্স লই বইছি যে আমি খালি পাইলি পঞ্চাশ টাকা দিয়ে দেবো মাসে?
হ্যাঁ না না দান বাক্স কি আমি সংসারে কতটা খরাতিটা খরাতি
আমারটা আমারে দেবেন, আমি এত চেঁচাচেঁচি করলেন কা
হ্যাঁ, তোমার কথা কই না, তোমার সভাপতি আছে, তোমার কথা কই না, তোমার লোক আছে, তোমার কথা কই।
দেবে এটা আমি হার হক। হ্যাঁ তো তুমি চুপ থাক। এখানে ভাই এখন বিষয়টা হয়েছে কি, আমের এই যে আমাদের এই মহল্লায় যত বাড়ি আছে প্রত্যেক বাড়ি ডেলি দশ টাকা করে মাসে তিনশো টাকা। তিনশো টাকা যদি মাসে হয়, আর আমি তিন মাস বাই পরে তিন মাসে নয়শো টাকা আমের দিতে হইবে। এখন এই যে সুমতি চালাইতে আমার বহু টাকা খরচ হয়, এই আগো ফ্যামিলি এই পোলাপান লেয়া পড়া ইয়া সব আমার দেহা লাগে, আমি আগো একটাও খাই না। কোনো সময় এরা টাকা নিয়ে দিলে আমি এককাল টেবিল হেলায় ভাগ করে দিয়ে দিই আগো, কোনো সময় আমি একটাও খাই না।
এখন তিন মাস
এগুলোকে আমি কর্ম, এগুলোকে আমি খাটি না। আমাকে আমি দেশের নাগরিক হিসাবে তাহলে তিন মাসে নষ্ট আমার দিতে হইবে।
এখন তিন মাসে তিরিশ টাকা নেবা, তিরিশ টাকা।
যদি আমি না, হ্যাঁ না না ও কথা আমার লাগে আমি কইতাম না, যদি আমি না দেন আমার ঘরে তালা আমার মুখ এনে সাংবাদিক সম্মেলন করবো খরাতির বিরুদ্ধে, কেন খরাতির তারা হইবে?
তুমি যা মনে চায় এইটা করো, ওগুলো আমার জানা বিষয় না।
হ্যাঁ না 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 আমি আমি টাকা দিতে হইবে, আমি টাকা দিতে হইবে।
আমি ওই আমি এটা দান বাক্স খুললে লইয়া বই নাই যে তুমি কইলে আমি দিয়ে দিলাম।
দান বাক্স না, এরা এরা খরাতি সমিতি আছে রে বাবা।
তোমার ঘরে তো সময় থাকলে তুমি
হ্যাঁ এরা যাইবে কই, এগো খাইবে কিনা পড়াইবে কিনা?
আচ্ছা তুমি আমাকে ডাকো, আমি এই কথা বলবো।
হ্যাঁ এরা আমি আমি কর্তব্য না এরি।
আপনার বড় কেউ আছে?
হ্যাঁ আমার বড় কেউ নাই, আমি এগো এই প্রধান, এটা টিম চালাই আমি।
আপনার বড় কেউ আছে? তিন মাসে তিরিশ টাকা নেবা, না নিলে যাও। আমি তোমাকে জন্য দান বাক্স খুলে লইয়া বই নাই, তোমরা যা করতে পারো করো, যাও।
ভাই? দেখছেন দেখছেন আপনারা কিরকম অপমান করছে।
আমার এত বড় কথা এখানে আমি এসি আমার সব অপমান করছেন উনি, ওনার লাগে বুঝ আছে উনি কেমন টাকা না দিয়ে পারে খরাতিরটা, এটা আমি দেখবো অনেক খরাতিরটা ওনার দেওয়াই লাগবে।
আমারে থয় নাই, আমারে থয় নাই, আমার এই দেন ভাইয়া, দেন ভাইয়া, দেন দেন, আমার তালুটা উড়ে গেলে।
হ্যাঁ দেখ ভাই এই হ্যালো গাইস, হ্যালো গাইস, এই দেন এই যে খরাত করতে করতে আমার এই ভাই মাথার সালমাল সব উড়িয়ে লাইছে, টাকা দেন এই বাড়ির মানুষে।
খরাত করতে করতে আল্লাহর চুল উঠে গেছে। হ্যাঁ
এরা খুব দুর্নীতি করতে আছে। হ্যাঁ, এরা মনে করছে আমার কোনো জনপ্রিয় নাই, হ্যাঁ মূল্যবান করে না খরাতিরে।
কোনো মূল্যায়ন নেই আমাকে।
যদি এই খরাত না দেয়, হ্যাঁ তাহলে আমরা এইবারই বন্ধ করে দেবো, এবার তো কেউ আইতে পারবে না, কোনো সমাজের বাইরে থাকবে।
গাইস
এই যে আমাকে ওই যে লিল্লার বোর্ডিং এর যে এই যে সদস্য এগো ভিক্ষা দেয় না দীক্ষা, এইবারের মানুষে আমাকে উপরে অনেক অত্যাচার করছে।
খরাত দেয় না এইবারের মানুষ, এইবারের
এই আমার এই লোকটা, হ্যাঁ
ভাই কি হয়েছে?
খরাত দেয় না।
ভাই, ভাই আইছেন?
জমকে কি হয়েছে? হ্যাঁ আইছি তো, কি হয়েছে?
হ্যাঁ এই মনে করেন ক ক
কইেন না,
কি হয়েছে সমস্যা?
আমি আইসি পর আমার এই নায়ের বারিন্দা ফাড়াই লাইছে, আমার এই চুল মাথার।
তোমার
রে খয়রাত করতে করতে আমি রাস্তা হাঁটতে হাঁটতে আমার মাথার চুল নাই, শেষ। এই নাইছি পর আমার মাথা বাসাই থাপড় দিয়ে কয় তোর তিন মাসের টা দেবো না, তুই পারলে উঠাই নে। আমি বড় ভাইরে ফোন দিছি, হ্যাঁ বড় ভাই আইছে, বড় ভাইয়ের শুদ্ধ অপমান করছে, আমার বড় ভাইয়ের অপমান করছে।
তুমি এবার থেকে কিসের টাকা পাও?
আমি দেখেন না আমার পরিস্থিতি দেখে, দেখেন না আমার আমার পোশাক আশাক দেখেন না আমি কিসের টাকা, আমারটা আমারে দেবে। হ্যাঁ হ্যাঁ আমারটা আমারে দেবে, আমার নায়ের বাড়িতে শেষ। হ্যাঁ এটা এটা কোন ধরনের, এটা কেমন আচরণ?
কে এটা কে?
আরে এই
এই ভাই,
এই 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 এই
ঘরের মানুষ,
এই এদিকে আসেন তো, আপনি কে দে এবারই এলাকাটা? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
এই বাড়ির
আপনারে তিন মাসে নয়শো টাকা হয়েছে, দৈনিক দশ টাকা করিয়া।
এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন,
এটা আমাকে একটা সমিতি আছে ভাই।
কি হয়েছে বলেন?
আমি আপনার কথা শুনছি, এদিকে আসেন, আপনি
হ্যাঁ
আপনি বলেন, আপনি ওয়াইনবে বলেন, ওয়াইনবে
আমার নামে এদিকে আসেন।
দেন ওনার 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 কিন্তু ঘর দোষ সব তালা
বলেন, ওয়াইন যা বলেন ওয়াইনবে বলেন।
আপনি জানেন না এরা রিলে বোর্ডিং এর টাকা,
মেরে দেবো আমরা একটা।
আমি গরিব
লিলু বোর্ডিং টাকা
যে গরিবের টাকা, এরা ভিক্ষা করে টাকা, জানেন আপনি?
মানুষ। হ্যাঁ
তাই টাকা দেন না কেন?
জানি, আগে আমার কথা শুনবেন, তারপর তো ই করবেন। আগে আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন। এরা যেভাবে যে অঙ্কে আমার কাছে টাকা দাবি করে, যাতে আমার জায়গা জমি সব বেচতেও আমি দিতে
কোন কোন কি কইবেন?
এখন আমার কথা, আমার কথা শোনেন,
পারবো না।
আমার লাগে চেতান
হ্যাঁ বলেন, আপনি বলেন।
এরা ভিক্ষা করে খায়, আমিও দিই, সবাই দেয়, গ্রামবাসী সবাই দেয়, তারা আপনিও দিয়েন।
হ্যাঁ হ্যাঁ দেন, সবাই দেয়, আমিও দিই।
তা আপনি এরকম কমতে লইবেন না, যেরকম একটা আইন আছে, আইন অনুসারে দিয়ে দিয়ে, ঠিক আছে?
আমি সারা জীবন দশ টাকা করে মাসিক দিয়েছি, আমি দশ টাকা করে মাসিক দিব।
যদি আপনার
মাসে দশটা কোন আইনে আছে?
আচ্ছা, আপনি কত টাকা কত টাকা দাবি করছো তোমরা?
নয়শো নয়শো তিন মাসে নয়শো, দৈনিক দশ টাকা করে হলে তো মাসে হয় যে তিনশো টাকা, তো তিন মাস বকে পড়ছে, তিন মাসে নয়শো টাকা।
নয়শো টাকা। যাক ভাই যখন দিতে চায় না, একটা কাজ করো, একটা তোমরা একটা কাজ করো, আপনি পাঁচশো টাকা আগে দিয়ে দেন, ঠিক আছে? এগোতে পাঁচশো টাকা করে নিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি যখন কথাটা বলছেন আপনার কথার উপরে তো আমার কথা বলা ঠিক না, কিন্তু আমি দুইশো বেশি দিতে পারবো না।
আর আমার যে নাহের বারিন্দে পাঠাইছে আর কি হইবে?
না, এরা এরা গরিব মানুষ, হাত তোলা আপনি কিন্তু মহা অন্যায়, মহা
হ্যাঁ
কত কষ্ট করে জানেন, কত
অপরাধ কথা বলছেন।
আমি আসলে আপনার কি বিবিকে বলে যে আমি একটা গরিবের মারবো?
কষ্ট করে
আমার তো পশু হইলো, আমি যদি আপনার ওই টাকা নাও দিয়ে থাকি আগো খরাত, তারপর আমি যখন গায়ে হাত দেবো সেইটা আমি পারি নাই।
হ্যাঁ আমি অখাদ্য ভাষায় কথা বলছি।
আমি মারেন নাই, ওই দরজা
আপনি অকথ্য ভাষা কথা বলছেন,
ভাই আমি একটা কথা
দরজা
আমি এসে আমারও বলছেন আপনি।
বলি, আচ্ছা আমি একটা কথা বলি, আপনি
হ্যাঁ কি
আপনার কথা হয় না।
এদিকে আসেন ভাই, এদিকে একটু আসেন, এদিকে আসেন ভাই, একটু পোষাই দেন।
মনে করছেন আপনি? মগের মন
আপনার আসেন লেগে আপনি তার দুয়ারে আয় খারাপ, আমার কথা শোনো, আপনার আছে দেখে আপনার দুয়ারে আইয়া থাল পাতে বা দুই টাকা চায়, না থাকলে তো আর চাইতো না।
আমার ওই দরজা দরজা পাক্কা মারছে, আমার নাক পাশাই পড়ছে দরজা।
এমন আছে, এমন একদিন হইতে পারে আপনিও আগে দুয়ার দ্বারে যাইয়া এরকম থাল পাততে পারেন, তখন যদি আপনি ধাক্কা দিতেন, দুয়ার লাগাই দিতেন, খারাপ ব্যবহার করতেন, তাহলে কেমন লাগছে মনটার ভিতরে?
আসলে ভাই আমি যা কিছু করছি
আগে একটু বুঝাই দেন, যাও
এগো এগো আমি পালি ভাই, এগো আমি
আসলে ভুল হয়েছে, আমি
বুঝাই দেন।
পালি, এগো একটা টাকা খাই না জানেন আপনি?
আসলে আমি যা কিছু করছি আমি ভুল করছি, এভাবে আর বলবো না।
হ্যাঁ, এগো সংসার সংসার সব দেই আমি, আমাকে দুয়ারে পাড়াই দুইটা নিয়ে দেয়, গোসাই দিয়ে ওরা খাইয়ে বাঁচে।
না না ঠিক আছে, এখন থেকে আমি এখন থেকে এখন থেকে আপনাকে ঘরে
কি তোমরা খুশি হয়েছো?
হ্যাঁ
ঠিকই মতন দিয়ে দেবো, আমি এইভাবে আর করবো না।
তোমরা খুশি হয়েছো? আমার বিচারে খুশি হয়েছো?
আমি তো
অনেক খুশি
অনেক
যাও।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আচ্ছা
খুশি হয়েছে,
ঠিক আছে।
তোমাকে বাসা যাই ভাই হেঁটে আমি দিয়ে দেবো।
একসের এক
হ্যাঁ, আমার অনেক কথা কইছি, আমাকে
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
ওই করে মনে কিছু রাখছেন না।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান।
আচ্ছা ঠিক আছে।
আমার আমার নাকটাই শেষ করতে আমি মাফ করে দিলাম। আর এই এই।